আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সরকারিভাবে কর্মী নেবে ব্রুনাই। এখানে বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে ব্রুনাইতে অল্প খরচে এবং দালাল ছাড়াই, তারাই boesl-এর মাধ্যমে আবেদন করে ব্রুনাই যেতে পারবেন। এখানে কোনো ধান্দাবাজি নেই বা কোনো দালালের কোনো সুযোগ নেই। সরাসরি অনলাইনে আবেদনের মাধ্যমে এই boesl-এর মাধ্যমে আপনি বিদেশে যেতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে boesl-এ। এখানে বিজ্ঞপ্তি নাম্বার উল্লেখ করা হয়েছে এবং তারিখ উল্লেখ রয়েছে। এটা অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার ব্রুনাইতে যাওয়ার জন্য। এখানে কোম্পানির নাম উল্লেখ রয়েছে। এখানে দুটি কোম্পানি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে জাহান কনস্ট্রাকশন। এই কোম্পানি কর্মী নেবে বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার পদে 15 জন কর্মী নেবে। এবং দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে অলিয়ন ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচার কোম্পানি। এই কোম্পানি দুইটি পদে কর্মী নেবে, একটি হচ্ছে জেনারেল লেবারার আর একটি হচ্ছে কার্পেন্টার। জেনারেল লেবারার পদে নেবে একজন কর্মী এবং কার্পেন্টার পদে নেবে আর একজন কর্মী। এই সব মিলে এই কোম্পানি নেবে দুইটি আর এই কোম্পানি নেবে 15 জন। সর্বমোট যাবে 17 জন কর্মী এই সার্কুলারের মাধ্যমে। এই সকল কর্মীর প্রতিদিন মজুরি হবে, এখানে উল্লেখ করা হয়েছে 20 US dollar, যা বর্তমান রেট অনুযায়ী বাংলাদেশের প্রতিদিন প্রায় 2400 টাকা, 2400 টাকা প্রতিদিন মজুরি পাবে এই কর্মীগুলো। সেই হিসাবে মাসিক প্রায় 70,000 টাকা ইনকাম করতে পারবে। এখানে বয়স উল্লেখ করা হয়েছে, যে সকল কর্মী জাহান কনস্ট্রাকশন কোম্পানিতে যাবেন তাদের বয়স হতে হবে 20 থেকে 38 বছরের মধ্যে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় কোম্পানিতে যে সকল কর্মী যাবেন তাদের বয়স হতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে। এখানে অভিজ্ঞতার কথা উল্লেখ করা হয়েছে। জাহান কনস্ট্রাকশন কোম্পানিতে যারা যাবেন তাদের অভিজ্ঞতার বিষয়টি হচ্ছে এখানে প্রার্থীদের কনস্ট্রাকশন সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যেমন মেশন, ট্রাইলার ড্রাইভার এবং কার্পেন্টার এর কাজ জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানির অভিজ্ঞতার বিষয়ে বলা হয়েছে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ কাজ জানা থাকতে হবে। এগুলোর ক্ষেত্রে বাস্তব কাজ যাদের জানা রয়েছে তারাই মূলত আবেদন করবেন। এখানে নিচের দিকে বেশ কিছু শর্তাবলী বা নিয়মাবলীর বিষয় উল্লেখ করা হয়েছে, এগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভালো করে পড়ে বুঝে তারপর অ্যাপ্লিকেশন করবেন। কারণ আপনি যদি বিষয়টা না বোঝেন তাহলে অনেক কিছু অজ্ঞ থেকে যাবেন। এখানে চাকরির শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে শ্রম চুক্তি 2 বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় একজন কর্মী সেখানে 2 বছরের জন্য যাবেন চুক্তিনামা অনুযায়ী এবং 2 বছর পর তার ভিসাকে রিনিউ বা নবায়ন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা ও ভাষা ক্রমিক নম্বর ১ এর ক্ষেত্রে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং বাংলা, ইংরেজি ও মালয় এবং ক্রমিক নং ২ এর ক্ষেত্রে বাংলা ও ইংরেজি ভাষা জানতে হবে। কর্মঘণ্টা দৈনিক ৮ ঘন্টার ডিউটি, অর্থাৎ প্রতিদিন একজন কর্মীকে ৮ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি অতিরিক্ত কাজ দেয় সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ খাওয়া নিজের। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে boesl-এর সার্ভিস চার্জ অর্থাৎ কী পরিমাণ খরচ হবে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে boesl-এর সার্ভিস চার্জ এবং ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয়সহ ৪৪,৮৫০ টাকা। আবারও বলছি, ৪৪,৮৫০ টাকা পে অর্ডার boesl ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংক শাখায় জমা করে boesl অফিসে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই আবেদনের লিঙ্কে ঢুকে মূলত আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি হচ্ছে brms.boesl.gov.bd। Chrome ব্রাউজারে এই লিঙ্কে ঢুকে প্রথমে একজন কর্মীকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তাকে প্রথমে রেজিস্ট্রেশন করে তারপর এই আবেদন করতে হবে। আমি এখানে রেজিস্ট্রেশন করা আছে, আমি এখন লগ ইন করে ঢুকছি। লগ ইনে ক্লিক করলে এখানে লগ ইন করলে দেখেন কি কি আসে। এখানে বলা হয়েছে যে পার্সোনাল ইনফরমেশনগুলো আমার দেওয়া নেই, সম্পূর্ণতা আমি ফিল আপ করি নাই, এটা আগে কমপ্লিট করতে হবে। যাদের প্রোফাইল কমপ্লিট করা আছে তারা আবেদন সহজে আবেদন করতে পারবেন। এখানে ৪টি ধাপ রয়েছে, এই ৪টি ধাপে প্রোফাইলটা কমপ্লিট করার পর আপনি এই পেজে চলে যাবেন। এখানে দেখেন আমি পেজে চলে গেছি। এই টপ পেজে চলে যাওয়ার পর এখানে পদগুলো উল্লেখ রয়েছে। এই পদগুলোতে যেটা আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের নিচের দিকে এখানে অ্যাপ্লাই রয়েছে, সেই অ্যাপ্লাইতে ক্লিক করে মূলত আবেদন করতে পারবেন। সেখানে ব্লাঙ্ক সব তথ্য, যে তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো পূরণ করে মূলত আবেদন করতে হবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পর সেটাকে ডাউনলোড করে একটি কপি সংরক্ষণ করবেন, কারণ ভাইবার সময় আপনাকে সাথে কি কি নিয়ে যেতে হবে ইন্টারভিউর সময় এখানে সেটা উল্লেখ করা হয়েছে। ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। এবং কতদিনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এখানে বলা হয়েছে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি boesl-এর প্রদত্ত লিঙ্কে আগামী 30/7/2025 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অবশ্যই এই তারিখের মধ্যে এবং এই সময়ের মধ্যেই একজন কর্মীকে আবেদন করতে হবে। যারা ব্রুনাইতে যেতে ইচ্ছুক কাজ করতে, তারা অবশ্যই এই তারিখের মধ্যে এবং এই সময়ের ভিতরে আবেদন করবেন।
আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা হয়েছে এখানে, বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা বিএমইটির অধীনস্থ যে সকল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন তাদের জন্য বিশেষ ছাড় বা অগ্রাধিকার রয়েছে। এটি যারা ব্রুনাইতে যে দীর্ঘদিন ধরে যেতে চাচ্ছেন, যেতে পারতেছেন না, দালালের খপ্পরে পড়ে অনেক সমস্যায় রয়েছেন, তারা আর দেরি না করে আবেদন করে আজই আবেদন করুন এবং দ্রুত ব্রুনাইতে চলে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।